জি, আমি এই ভদ্রলোকের সাথে কথাবার্তা বললাম এবং 365 জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার যেখানেই যেয়ে দেখেন, তারা এই এরিয়ার ভিতরে মোবাইলের দৃষ্টিতে দেখা তাদের কিছু দিক আকর্ষণ করেন। এমনকি আমি আছি, আমি ঢাকা পোলা লালবাগ, তাদের সাথে আছি। আপনার দৃষ্টি একটু আমাদের একটু পাঠিয়ে নেন, আমরা জানি সত্য সাধু সত্য থাকতে পারি, ভালো থাকতে পারি, উনি জানি ভালো থাকতে পারে। এই যেন আপনারা মেসেজ, সবাই মেসেজ পাঠাবেন, শেয়ার করবেন, শেয়ার করে দিবেন।
সবাই একটু শেয়ার করে দিবেন,
এই কারণে আমি বলছি জন্টু মিয়া, আমি জন্টু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্টু মিয়া এবং মা ভক্ত, উনি ভদ্রলোক, উনি চায় আমাদের সবার পাগল সাধু ভালো থাক। তা আপনারা সবাই বলছি, 65 জেলার যে পাগল ছিলা তোমরা, আমার এই হরিণ সিং চিনো তোমরা, আমাকে তোমরা চিনো জন্টু মিয়া, এই হরিণ সিং, তোমরা এই লোকটার কমেন্টস এবং মেসেজ তোমরা দিও, দিলে পর এই লোকটা ধন্যবাদ হবে, আমাদের সত্য সাধুদের কিছু লাভবান হবো আমরা।
হ্যাঁ,
খারাপ তাদের কিছু কী করা যায়, ভালোভাবে রাস্তা আনা যায়, এইটার জন্য আমরা এই ভদ্রলোকের সাথে কথাবার্তা বললাম। আপনারা সবাই যে জায়গায় থাকেন, 65 জেলার ভিতর যে যেখানে আমার ছবি দেখছেন, ছবি আছে, আপনারা সবাই কমেন্ট এবং একটু চোখ রাখবেন, শেয়ার করবেন, একটু শেয়ার দিয়ে দিবেন।
একটু শেয়ার দিয়ে দিবেন, হ্যাঁ, এটা আপনাদের কাছে চাওয়ার কিছু চাওয়া নাই।
চাওয়া আর কিছু নেই। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।